নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। আজকে কিন্তু রাত 10টা 29 মিনিটে সফল একাদশী লেগে যাবে এবং শেষ হবে কবে? 26শে ডিসেম্বর রাত্রি 12টা 43 মিনিটে। এবং উদয়া তিথি অনুসারে কিন্তু 26শে ডিসেম্বরে কিন্তু সফল একাদশী পালিত হবে। তো 26শে ডিসেম্বর সফল একাদশী তিথিতে সুকর্মা যোগ তৈরি হতে চলেছে। রাত্রি 10টা 23 মিনিটেই এই তিথি সমাপ্ত হয়ে যাবে। সাথী নক্ষত্রের প্রভাব থাকবে। সন্ধ্যা 6টা 9 মিনিট পর্যন্ত এই নক্ষত্র থাকবে। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 1 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত। এবং সফল একাদশীতে সকাল 7টা 12 মিনিট থেকে 8টা 30 মিনিট পর্যন্ত পুজোর শ্রেষ্ঠ মুহূর্ত বর্তমান। এই সময় লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা উচিত এবং যারা সফল একাদশীর ব্রত পালন করবেন তারা 27শে ডিসেম্বর সকাল 7টা 12 মিনিট থেকে 9টা 16 মিনিটের মধ্যে ব্রত ভঙ্গ করবেন। এবং এই সফল একাদশীর দিনে যারা এই ব্রত পালন করে থাকেন তারা তো খুবই ভালো, এবং যারা ব্রত পালন কোনো কিছু কারণের জন্য করতে পারছেন না তারা যদি আজকে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে যে ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলন, ব্রতকথা শুনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে, তাতেও অনেকাংশে পুণ্য ফল লাভ করা যায়। এবং এই সফল একাদশীতে সকালে স্নান করে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করা উচিত এবং ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে ফল এবং মিষ্টির ভোগ নিবেদন করুন। এই তিথিতে দরিদ্রের সাধ্য শ্রদ্ধা অনুযায়ী দান করবেন। তুলসী গাছের জল দিয়ে নিয়ম মেনে পুজো করুন এবং ব্রতের সময় ভোজন এবং কীর্তন করা উচিত। এবং সফল একাদশীতে যে চাল তামসিক ভোজন থেকে বিরত থাকা উচিত। ভুলেও কাউকে অপমান করবেন না, কারোর সঙ্গে লড়াই করবেন না, কারোর সঙ্গে ঝগড়া করবেন না, এইসব জিনিস থেকে দূরে থাকুন। সফল একাদশীতে পাপকর্ম করা একদমই উচিত নয়। কারোর নামে পরনিন্দা করা, কারোর নামে পরচর্চা করা, এসবগুলো থেকে দূরে থাকুন। এবং সফল একাদশীতে যে এর পাশাপাশি হলুদ রঙের ফুল নিবেদন করে 108 বার ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটা জপ করুন এবং নারায়ণেরও পুজো করুন, এতে আপনাদেরই ভালো হবে। তো চলুন, এই সফল একাদশীতে আজকের দিনে হাজার কাজ থাকলেও ব্যস্ততার মাঝে এই ব্রতকথার যে ব্রত মাহাত্ম্য, এটা একবার হলেও শ্রবণ করুন।
পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মপুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পুজো দেবতা সম্পর্কে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হয় না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা এবং নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ। এই রাজন, এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধনলাভ, পরজগতে মুক্তিলাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, তাই একমাত্র সফল একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। এবং মহিমত নামে এক রাজা প্রসিদ্ধ চাম্পকবতী নগরে বাস করতেন। রাজা চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কাজে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব, দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিল এবং স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীবহত্যা, কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলেন। কিছুদিন পরে একদিন নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগলো এবং এই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল এবং সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে এবং সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য এবং যে শীতের প্রকোপে সে মৃত্যুপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল।
সে প্রাণ রক্ষাতে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে এবং যে হে ভগবান আমার কি গতি হবে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন বলে নিবেদন করল। এইভাবে সে অনিদ্রায় ও অনাহারে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এভাবেই অজ্ঞাত স্বরে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ প্রাপ্ত হল এবং তার পাপ বুদ্ধি দূর হলো এবং সে নিজেই নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজভোগ করে পুত্রের উপর রাজ্যভার অর্পণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকাল সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ এবং পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তার জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রতপাঠে শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়।